আমার এই যে ফুলকপির যে চারা ফেলেছিলাম সেই জায়গাটাতে এবং আমার পাতাকপি ও ফুলকপির জমিতে যেটাতে চাষ করছি, কারণে বা জলের পরিমাণ কম থাকার কারণে কিন্তু এই চারাগুলো মাটি থেকে যে অঙ্কুরোদ্গম বের হয়েছিল সেটা কিন্তু ভালোভাবে বেরোতে পারছিল না। এই জন্য আমি মেশিনের সাহায্যে সুপ্রিয় দর্শক একটু করে জল দিয়ে দিচ্ছি, যাতে এই যে চারাগুলো রয়েছে এই চারাগুলো ভালোভাবে বেরিয়ে যায় মাটি থেকে। তো সুপ্রিয় দর্শক, আমার লাইভে এই মুহূর্তে যারা যারা সংযুক্ত হয়েছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। চাইলে আপনারা এই পদ্ধতি অবলম্বন করে চারা তৈরির ক্ষেত্রে আপনিও জল ব্যবহার করতে পারেন। এতে কী হয় সুপ্রিয় দর্শক, মাটি সম্পূর্ণরূপে চেপে যাওয়ার সম্ভাবনা কম থাকে এবং গাছের বৃদ্ধি দ্রুত ঘটে থাকে। দ্রুত বৃদ্ধি ঘটার কারণ একটাই সুপ্রিয় দর্শক, সেটা হচ্ছে এই যে আমি হালকা পরিমাণে জল দিচ্ছি, এর কারণে কিন্তু মাটিটা ভেতর থেকে শক্ত হয়ে পড়ছে না। অর্থাৎ মাটি সম্পূর্ণরূপে শক্ত না হওয়ার কারণে গাছের কিন্তু দ্রুত বৃদ্ধি ঘটে থাকে। তো এই জন্য আমি মেশিনের সাহায্যে বা স্প্রে মেশিনের সাহায্যে হালকা করে জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বালতি করে বা অন্য কোনো পাত্রে হালকা করে জল দিতে পারেন। এই মুহূর্তে যদি আমি এটাকে মেশিন দিয়ে সম্পূর্ণ জলে ভরে দিই তাহলে কিন্তু সম্পূর্ণ চারা গাছ নষ্ট হয়ে যাবে বা মারা যাবে। তো সুপ্রিয় দর্শক, এর পাশাপাশি আমি কিন্তু আজকে চলে এসেছি মাঠ পরিদর্শনে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাঠ পরিদর্শনের মাধ্যমে আমরা কি কি বিষয় জানতে পারি। সুপ্রিয় দর্শক, আমাদের এদিকে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম এবং বাতাসের আর্দ্রতা এবং উষ্ণতা অনেক বেশি থাকার কারণে আমার এই পাতাকপি বা ফুলকপির জমিতে জল না থাকার কারণে আমি জলসেচ দিয়েছি এবং মাঠ পরিদর্শন করতে এসেছি আজকে, যে গাছে কোনো প্রকার পোকার আবির্ভাব দেখা দিয়েছে কি না। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখানোর চেষ্টা করছি, পোকাটা মারা গেছে। আমি ইমামেকটিন বেনজোয়েট ব্যবহার করেছিলাম লেদা পোকা বা মাজরা পোকা দমনের ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, গাছের পাতাটা সম্পূর্ণরূপে খেয়ে ফেলেছে এবং গাছের যে মূল অংশ সেটা যদি খেয়ে ফেলে তাহলে কিন্তু আমাদের এই গাছ থেকে আমরা ফল পাবো না, অর্থাৎ পাতাকপিটা যে হবে পাতাকপিটা সেটাকে আমরা পাবো না। তো সুপ্রিয় দর্শক, এক্ষেত্রে আমাদেরকে মাঠ পরিদর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ।
এটা মোটামুটি এখানে 2000 চারা রয়েছে, 2 থেকে 3000 চারা। তো সুপ্রিয় দর্শক, এদিকে রয়েছে প্রায় 1000-এর উপর চারা লাগিয়েছি। তো এগুলো আশা করি কয়েকদিনের মধ্যেই পাতকপি তৈরি হওয়া শুরু হয়ে যাবে বা পাতকপি যে শক্ত হবে সেটাই যে বোঝা যাচ্ছে। নিচের যে মুকুলটা রয়েছে সেটা কিন্তু একেবারে কোকড়া হয়ে আসছে। তো সুপ্রিয় দর্শক, আমাদের মাঠ পরিদর্শন করতে হবে কোনো পোকার আক্রমণ হয়েছে কি না, কোনো প্রকার ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়া নাশক কোনো যদি আক্রমণ হয়ে থাকে এক্ষেত্রে আমাদেরকে ওষুধ ব্যবহার করতে হবে। এই যে সুপ্রিয় দর্শক, লেদা পোকা হয়েছে দেখতে পাচ্ছেন। আমি ওই জমিটাতে ব্যবহার করছিলাম ইমামেকটিন বেনজোয়েট, এটাতে ব্যবহার না করার ফলে এই যে দেখতে পাচ্ছেন পাতার মধ্যে পোকার আবির্ভাব দেখা দিয়েছে। তো এক্ষেত্রে সুপ্রিয় দর্শক, আমরা নিকটবর্তী যে দোকান থেকে আমরা কীটনাশক ক্রয় করি সেই দোকানে গিয়ে যোগাযোগ করব এবং আমরা এই দ্রুত চিকিৎসা করতে হবে যাতে সম্পূর্ণ গাছের পাতা না খেয়ে ফেলে। যদিও গাছে কোনো প্রকার লেট ব্রাইট বা আর্লি ব্রাইট বা ধসার আগমন হয়নি এই মুহূর্তে, এই কারণেই শুধুমাত্র আমি ইমামেকটিন বেনজোয়েট ব্যবহার করব যাতে লেদা পোকা সম্পূর্ণরূপে আমার জমি থেকে নষ্ট হয়ে যায়। এগুলো রয়েছে সুপ্রিয় দর্শক ফুলকপি। ফুলকপিও সুপ্রিয় দর্শক মাঠ পরিদর্শনে আসছি যাতে কোনো প্রকার পোকার আক্রমণ না দেখা যায়। এই যে পোকার আক্রমণ দেখা দিয়েছে সুপ্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি। এগুলো আজকেই ঔষধ ব্যবহার করতে হবে, না হলে কিন্তু গাছের যে মূল রয়েছে সে মূলটা খেয়ে ফেললে আমরা ফুলকপির গাছ থেকে ফুল পাওয়ার সম্ভাবনা হারিয়ে ফেলবো। এই যে প্রায় প্রত্যেকটি গাছে সুপ্রিয় দর্শক রয়েছে, কিন্তু এটার জন্য আমাদেরকে ইমামেকটিন বেনজোয়েট হোক বা জিমস্টার, প্যারাক্লিম এই ধরনের ইনসিডেন্টগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, ভিডিওটি বা লাইভটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন এবং এই লেদা পোকা বা মাজরা পোকা দমনের জন্য আমরা কী ধরনের ঔষধ বা ইনসিডেন্ট ব্যবহার করতে পারি সম্পূর্ণ ভিডিও আপলোড দেওয়া রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলটিতে, চাইলে দেখে আসতে পারেন। আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। আশা করি ততক্ষণে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।